পরিবেশের লোকজন আসলে পাখি, টিয়ে পাখি, আপনার টিয়ে পাখি আটক করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে টিয়ে পাখি নিয়ে আসছে বাজারে। এই টিয়ে পাখিগুলো মূলত আটক করেছে পরিবেশের লোকজন। আসলে পাখি দেখতে পাচ্ছেন, বন্য পাখি যেগুলো, বন্য পাখিগুলো মূলত অ্যাটাক করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্য পাখি আইনে তো আসলে আপনারা দেখছেন টিয়া পাখি এগুলো। তো টিয়া পাখি তো কোনোভাবেই হচ্ছে আপনার বিক্রি করা যাবে না। এগুলো হচ্ছে পরিবেশের জন্য, পাখি আমাদের পরিবেশের জন্য অনেক ভালো। তো বিষয়টা হচ্ছে, পরিবেশ, টিয়া পাখিগুলো আসলে
শাহিন ভাই দুটা মোবাইল দোকানে লয়ে ফ্যান কই? ফ্যান ওই যে গেছে। ওই যে জানা বাজতেছে।
তারা টিয়া পাখি আটক করেছে। এখানে দেখতে পাচ্ছেন সব টিয়া পাখি। এখানে তারা টিয়া পাখিগুলো কিন্তু আটক করেছে, দেখতে পাচ্ছেন পাখির হাটে। পাখির হাটে টিয়া পাখি নিয়ে তারা সেল করতে নিয়ে আসছে। আসলে বন্য পাখিগুলো, বন্য পাখি তো আপনার হচ্ছে ধরা এবং হচ্ছে শিকার করা দুটোই অপরাধ। তো দেখতে পাচ্ছেন, বন্য পাখি আসলে এখানে টিয়া পাখিগুলো আটক করেছে, দেখতে পাচ্ছেন। পরে সরকারিভাবে বন্য পাখি দেখতে পাচ্ছেন টিয়া পাখির ছোট ছোট বাচ্চা এবং হচ্ছে।